নমস্কার বন্ধুরা, আমি রূপা। kitchen Notebook-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ করে দেখাবো ইলিশ মাছের খুব সহজ আর সাধারণ একটা রান্না। এটা করতে তেল মশলা যেমন কম লাগে, তেমনই সময়ও খুব কম লাগে। খুব কম সময়েই রান্নাটা হয়ে যায়। আজ আমাদের রেসিপি ইলিশ বেগুন। প্রথমে ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে 10 মিনিট রেখে দেবো। এখন আমি কড়া চাপিয়ে দিয়েছি আর কড়ায় দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার সর্ষের তেলে ইলিশ মাছগুলো এপিট ওপিট করে অল্প ভেজে নিতে হবে। ইলিশ মাছ খুব বেশি ভাজবার দরকার নেই, এপিট ওপিট করে উল্টে পাল্টে একটু গায়ে রং ধরা পর্যন্ত ভেজে নিলেই হয়ে যাবে। প্রথম ব্যাচের মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার পরের মাছগুলো আমি একই রকমভাবে এপিট ওপিট করে উল্টে পাল্টে একটু ভেজে নেব। মাছ ভাজা হয়ে যাওয়ার পর মাছের তেল থেকে একটু তেল তুলে নিয়েছি, কারণ অতটা তেল লাগবে না। এবার তেলটা একটু কমিয়ে নেওয়ার পর কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরেটা ফোড়ন দিয়ে ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখনই দিয়ে দিচ্ছি একটু জল। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আর তার সঙ্গে দিয়ে দিলাম খুব সামান্য একটু চিনি। এইভাবে জল দিয়ে মশলাটা যদি কষানো হয় তাহলে মশলাটা পুড়বে না, তার জন্য প্রথমেই আমি একটু জল দিয়ে নিয়েছি। আর দেখো মশলা কষাতে কষাতে মশলা থেকে তেল আলাদা হতে শুরু করেছে। দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে আবারও একটু মশলাটাকে 2-3 মিনিট কষিয়ে নিয়েছিলাম। এবারে দিয়ে দিলাম গরম জল। আর জলটা খুব কমই দিয়েছি, খুব বেশি জল দেবো না। এবারে লম্বা করে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুন দিয়ে 5 মিনিট রান্না করে নেব। চাপা দিয়ে মিডিয়াম আঁচে 5 মিনিট রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও আমি 5 থেকে 7 মিনিট রান্না করব। এই রান্নাটা করতে একদমই সময় বেশি লাগে না, খুব কম সময়ে এই রান্নাটা হয়ে যায় আর খেতেও হয় খুবই ভালো। সাদা ভাতের সঙ্গে এটা খেতে ভীষণই ভালো লাগে। যারা নতুন গৃহিণী, যাদের রান্নার অভিজ্ঞতা খুবই কম, তারা এই রান্নাটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। আশা করছি আজকের এই সহজ সাধারণ রেসিপি তোমাদের ভালো লাগলো। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর যতটা সম্ভব বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে রেসিপি লিঙ্কটাকে শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।